গাজীপুরের শ্রীপুরের মাওনা ইউনিয়নের ৬ এবং ৯ নং ওয়ার্ড শ্রমিক দলের অবৈধভাবে কমিটি ঘোষণা প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে মাওনা ইউনিয়ন শ্রমিক দল। শ্রীপুর উপজেলা প্রতিনিধি মাসুম রানার প্রতিবেদনে থাকছে বিস্তারিত। মঙ্গলবার বিকেলে মাওনা ইউনিয়নের বারোতোপা বাজারে মাওনা ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি সেলিম মাহমুদ লিখিত বক্তব্যে তিনি বলেন, বিএনপির দুঃসময়ে মাওনা ইউনিয়নে আমাকে শ্রমিক দলের সভাপতির দায়িত্ব দেওয়া হয়েছিল। নিষ্ঠার সাথে আমি তা পালন করেছি। আওয়ামী সরকারের দোসর যাদের অত্যাচারে ঘর ছাড়া থেকেছে তাদেরকে দিয়ে অবৈধভাবে মাওনা ইউনিয়নের ৬ এবং ৯ নম্বর ওয়ার্ডে কমিটি ঘোষণা করা হয়েছে। আমি মাওনা ইউনিয়ন শ্রমিক দলের বর্তমান সভাপতি, কিন্তু আমাকে না জানিয়ে এই কমিটি ঘোষণা করা হয়েছে। আমি এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। সংবাদ সম্মেলনে উপস্থিত থেকে বক্তব্য রাখেন মাওনা ইউনিয়নের বিএনপির সাবেক সভাপতি মুক্তারুল করিম শামীম, সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম মাস্টার, শ্রীপুর উপজেলা শিল্পাঞ্চল শ্রমিক দলের সদস্য সচিব রানা আহমেদ আকন্দ, মাওনা ইউনিয়ন বিএনপির সাবেক ছাত্র বিষয়ক সম্পাদক কামরুল হাসান, মাওনা ইউনিয়ন শ্রমিক দলের সাধারণ সম্পাদক খোরশেদ আলম। এছাড়াও উপস্থিত ছিলেন শ্রমিক দল মাওনা পল্লী বিদ্যুৎ ইউনিটের সভাপতি নুরুল কবির, সাধারণ সম্পাদক রুবেল মণ্ডল, ৪ নম্বর ওয়ার্ড বিএনপির সহ সভাপতি সুরজ মিয়া, ৪ নম্বর ওয়ার্ড বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক রমজান আলী সরকার সহ মাওনা ইউনিয়ন শ্রমিক দল সহ বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।